Good morning.
Good morning.
আজকে স্কুলে ভালো করে নাচ প্র্যাকটিস করবে, তাই না? নতুন মোজা পরিয়ে দিয়েছি, আবার কালো করে চলে এসো, ঠিক আছে? দেখ এখন মোজাটা একটু দেখা, আর তুই আসার পর মোজাটা আমি একটু দেখাবো, ঠিক আছে? বোতল আর ব্যাগ নিবি না, চলে গেছিস দৌড় দৌড়ে।
তুমি দেবে রোজ।
সেই নে বাবা আবার গান।
আমি আসছি, তারপর তোর হচ্ছে।
যাও যাও, টাটা, সাবধানে জল ফিনিশ করো, এখন কিন্তু গরম পড়ে গেছে।
কেন বড়? আমি জল খাবো না।
আমি আজকে তাহলে গেটের তালা খুলবো না, বাইরে থাকবি। জলটা ফিনিশ করে, টাটা। একদিক দিয়ে আঙুরগুলো ধুচ্ছে আর একদিক দিয়ে একটা একটা করে পচাই বেরোচ্ছে।
ও
যে দুটো ভালো আছে ধুয়ে দিলাম।
হ্যাঁ, কবে সরস্বতী পুজো গেছে, এখনো থাকে তোমার?
না না, এগুলো ওই যে ঘুরতে গেলাম মায়াপুর, তখন আমার শাশুড়ি নিয়ে এসেছিল, মানে নিয়ে গেছিল সঙ্গে করে।
হ্যাঁ, ও সকালটা তো অর্ধেক নষ্ট হয়েছে, তাও আমি বাদ দিয়ে দিয়ে কেটেছি।
আচ্ছা, এটা মায়ের আর এটা অতনু কয়েকটা আঙুর ধুয়ে দিলাম। নিম পাতাটা আমিও খাই না, কোনো কালে খাবো না। ফলগুলো সব আজকে গতি হলো। এটা আমাদের জন্য কেটে রাখা হলো, দিদি কেটে দিল। এখন ফ্রিজেই রেখে দিই। দেখছো বারবার করে, আর কাকে দেখে ভউ করে উঠলে? হ্যাঁ, কাকে দেখে ভউ করে উঠলে বাবা? Cutie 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 cutie. আজকে তো দুধ নেই, দুধ দিয়ে যাক তারপর।
একটা রুটি দিয়ে দিই।
আবার চাটা দেখো একদম মাপে মাপে, একদম কমও না একদম বেশিও না।
হয়েছে গো, আমি কি জানি শুকিয়ে গেল নাকি। একটা রুটি দিয়ে দিবি ওটা।
বেগুন ভাজাটা কই গো? নিচে?
মানে বড় বাটি, ওই বড় বাটিটাতে।
নিচে এই সামনে।
হ্যাঁ,
এটা কে দেখো, এই নাও। Good morning.
মানে আমি বেগুন ভাজা খাবো না এখন, যেটা বলছি শোনো, আমি ওই চা দিয়ে খাবো।
কি দিয়ে খাবে? চা দিয়ে রুটি খাবে?
হ্যাঁ
তুমি আমাকে যে এখন বললে বেগুন ভাজা খাবে না, যেটা বলছি শোনো, তুমি কি আমাকে এর আগে বলেছো?
হ্যাঁ হ্যাঁ, তুমি শুনতে পাওনি মনে হয়।
কখন? মনে মনে বললে শুনবো কি করে? সকাল থেকে উঠে এত দুষ্টুমি আমি করি যে ক্লান্ত হয়ে যাই মাঝে মধ্যে। ওই যে আবার চললো। ঘন্টু এদিকে আসো। কোথায়? আয় আয় এদিকে আয়, এনে আয়। শোন এদিকে শোন, শোন, আয় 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 আয়, আসো। এত দুষ্টুমি করছো কেন বাবা? আবার শুরু হয়ে গেল। দাঁড়াও, দুধের বোতলটা ধুয়ে দিও। লাইট কালারের বেড কভার পাতলে না খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। যেহেতু দুদিন কোহিনুর দিয়ে আসবে না, ভাবলাম আজকেই চেঞ্জ করে নিই। আজকে এটা পাতবো। টাওয়ালটা ঢুকিয়ে রাখ। কমপ্লিট। কি ভাল লাগছে। আর গরমকাল, সাদা জিনিস কি যে আরামদায়ক, আর দেখতেও কতটা ভালো লাগছে। আর এদিকে কোহিনুর এখন করছে সোফা কভারটা চেঞ্জ। বেচারি আজকে আমার অনেক কাজ করে দিচ্ছে, thank you. একটু হেসে দাও তুমি। গুড মর্নিং, সুপ্রভাত, welcome to our channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বাজে এখন এগারোটা দশ, ব্লগটা শুরু করছি। দিনটা আমার অনেক আগেই শুরু হয়ে গেছে। সিন্ডি স্কুল যাওয়ার পর এখন আর শুচ্ছি না, ওই জন্য আমার তাড়াতাড়ি কাজ বাজ হয়ে যাচ্ছে, এক মানে এক ধাপ হয়ে যাচ্ছে, তার পরের ধাপটা আবার আমি ঝিমিয়ে যাচ্ছি। যাই হোক, আমাকে দেখতে পুরো রুগ্ন রোগীর মতো লাগছে, তাই একটু বেশি করে সিঁদুর পরলাম। আর সিঁদুর পরার পর দেখবে মেয়েদের মুখ অন্যরকমই লাগে। সিঁদুরটা এমনই একটা জিনিস, তুমি সাজগোজ করো চাই না করো, একটু বেশি করে সিঁদুর পরো, একটা ছোট্ট টিপ পরো, দেখবে তোমার সাজ একদম কমপ্লিট। আর যদি তুমি মেকআপ অনেক করো, তার মধ্যেও বিবাহিত মেয়েরা যদি সিঁদুরটা কপালে একটা ফোঁটা হলেও যদি না দাও, তাহলে দেখবে কেমন একটা লাগে, ম্যার ম্যার করে, সাজটা ঠিক ফোটে না।
যখন বিয়ে বাড়িতে যাই, সিঁদুর দান যখন হয় না, মেয়েদের মুখে একটা আলাদাই গ্লো চলে আসে, তাই না? যাই হোক, সিঁদুর নিয়ে অনেক বকবক করে ফেললাম, এত বকবক করলে তোমাদের শুনতে আবার ভালো লাগবে না। এখন কি করব, এখন খাওয়া দাওয়া করবো, সব কাজ হয়ে গেছে। ব্লগটা এডিট করলাম সকালবেলা করে, থাম্বনেল টাইটেল রেডি করে এখন আপলোড, এখন রেন্ডারিং হচ্ছে, আপলোড একটু পরে হয়ে যাবে। এখন ব্রেকফাস্ট করব, খাওয়া দাওয়াটা করবো, যেহেতু সময় আছে ভেবে যদি লেট হয়ে যেত তাহলে সিনটি আসলেই একবারে হতো। আজকে থেকে রুটিন চেঞ্জ, সিনটি আসলেই আজকে ওকে মানে খেতে দিয়ে দেবো। অন্যান্য দিন কি হয় জানো তো, মোটরটা চলছে না? হ্যাঁ চলছে তো, নাহলে না মাছগুলো, মোটরটা যদি না চালিয়ে রাখি না, মাছগুলো নিচে বেশিক্ষণ থাকে না, উপরে ভাসে। তো উপরে ভাসছিল তাই দেখলাম মোটরটা চলছে কিনা। মাছগুলো না এক এক সময় এমন করে আমি ভয়ই পেয়ে যাই। যাই হোক, দেখো তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। দেখো গাছের পাতাগুলো সব পড়ে গাছটা আমার ন্যাড়ামুন্ডি হয়ে গেছে, আর একদম কুচি কুচি গাছের পাতা, মানে ওই ডালটার মধ্যে একদম কুচি কুচি গাছের পাতা বেরোচ্ছে। আমার তো মনটা খুব খারাপ হয়ে গেছে। তারপর রতন বলছে এখন তো পাতা ঝরারই সময়, তুমি মন খারাপ করছো কেন? গাছগুলোকে না আমি অনেক যত্ন করি জানো তো, যত্ন করি বলতে কি, গাছের ঠিকঠাক টাইমে সার দেওয়া, জল দেওয়া, এইটুকুই। ফুল গাছ ফল গাছ আর আমি লাগাবো না, কারণ প্রচুর খাটনি হতে। এইরকম ঘরে ডেকোরেশনের জন্য যেটুকু দরকার সেটুকুই মানে ঠিকঠাক আছে, এর বেশি কিছু করবো না। আজকে সকালবেলা ব্রেকফাস্ট করবে না বলে তর্কাতর্কি শুরু হয়ে গেছে। তারপর আমি বললাম ব্রেকফাস্ট তোমাকে করে যেতেই হবে, কালকে চাউমিন হয়েছে তুমি খেয়ে গেছো, আর আজকে খাবে না? রুটি হলে খেতে চায় না, আরে গরমকালে না রুটি তো সত্যিই ভালো লাগে না, এই গরমটা পড়ছে আস্তে আস্তে। এখন তো ফ্যানটা চালানো, আমাদের কালকে রাতে সারা রাত ফ্যান চালিয়েছি, নাহলে না এত গরম লাগে। দরজা জানলা যদি এখন বন্ধ করে দিই, দাঁড়াও তো হাঁচি আসছিল, যাই হোক দরজা জানলা যখন বন্ধ করে দিই না এত গরম লাগে, ওই জন্য কালকে ফ্যানটা চালিয়ে, আর কদিন পর দেখবে এসিও চালাতে হবে, এসিটা সার্ভিস করাতে হবে। আমাদের দোকানের এসিটা সার্ভিস করে দিয়ে গেছে, কিন্তু আমাদের বাড়ির এসিটা আর সার্ভিস করা হয়নি। কাল থেকে দুদিন কোনোদিন আসবে না, আমাকে দুদিন একদম নিজেকেই সবটা সামলাতে হবে। অতনু আমাকে রাত্রেবেলা বাসনটা পরিষ্কার করে দেবে, হেল্প করে দেবে, ওটাই হেল্প। তারপর দেখবে ওই যেটুকু বাসন রাত্রেবেলা ও পরিষ্কার করে, তার থেকে দ্বিগুণ বাসন আমাকে দিনের বেলা পরিষ্কার করতে হয়। হেল্প কার কি হয়, একবারে জমিয়ে রাখলে কষ্ট হয়, এইটাই। তবু ও বলে তুমি রেখে দেবে, আমি দোকান থেকে এসে করে দেবো। কিন্তু কি বলো তো, দোকানে তো এত খাটনি, সারাক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ, তারপর কি আর ইচ্ছা করে সেই মানুষটাকে দিয়ে আবার খাটাই। দেখো একদম সব টিপটাপ, সোফা কাভারটাও চেঞ্জ করে নিয়েছি, এই দেখো ভাল লাগছে। আর ও চেয়ারের কাভারটাও চেঞ্জ করে নিয়েছে। চেয়ারের এই যে চেয়ারের বলছি কেন, ডাইনিং এর ওপর একটা গিফট আছে, সেটা তোমাদেরকে পরে আমি দেখাচ্ছি। পাশের বাড়িতে রান্না বান্না হচ্ছিলো, ওই জন্য আমি জানলাটা বন্ধ করে দিয়েছি। যথেষ্ট আলো আছে। আর কিছু জামা কাপড় সকালবেলা গুছিয়ে এখানটায় রেখে দিয়েছি, কাচাকুচি করেছি, এগুলো জায়গায় রাখতে হবে। আর এই ব্যাগের মধ্যে দুটো শার্ট আছে, এটা পল্টুদার দোকানে দিতে হবে।
আয়রনের জন্য। আমার ঘরে কিন্তু আয়রন আছে জানো তো, তবুও আমার ইচ্ছা করে না আয়রন করতে। একবার আয়রন করতে গিয়ে পাটা পুড়িয়ে ফেলেছিলাম। আমার মানে হাতে পায়ে আমি ভীষণ লক্ষ্মী জানো তো, কি আর বলবো। যাই হোক চলো সবার আপডেট দিয়ে দিয়েছি। বউর খাওয়া দাওয়া হয়ে গেছে, সিন্টি তো ব্রেকফাস্ট করেই বেরোয়, আবারও গিয়ে ব্রেকফাস্ট করে। বোবোকে আজকে দুখানা রুটি দিয়েছে, অন্যান্য দিন একখানা রুটি আর দুধ দিই, আজকে অত না তিনটে রুটি দিয়েছে, তার মধ্যে দুটো খেয়ে গেছে। বেগুন ভাজা দিয়ে রুটি কিছুতেই খাবে না, তাও বললাম যে না খেতে হবে, তোমরা দেখতেই পেয়েছো। ব্যাস সবার আপডেট দিয়ে দিয়েছি। চলো আর বাজে বকবক না করে ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছি, কাছাকাছি হচ্ছে। ওইটা আমার রোজই থাকে জানো তো, সবারই মনে হয় থাকে, তাই না? কয়েকটা জিনিস ভাবলাম তোমাদেরকে দেখাই। অ্যাকোরিয়ামটা তো পরিষ্কার করেছে আগেই দেখিয়েছি। আর এই জায়গাটা না একটু ফাঁকা ছিল, এখানে আমার টুকটাক যে মুখরোচক জিনিসগুলো রেখেছি, একটা জলের বোতল রেখেছি, আর এই পাশে ওই একতারাটা রেখেছি সাজিয়ে। এখন দেখছি বেশ ভালো লাগছে। আর এই জায়গায় কিছু চেঞ্জ করিনি, এই জায়গায় মোটামুটি তোমার যেরকম ছিল সেরকমই আছে। মা যে মেলা থেকে দুটো ডগ কিনে দিয়েছিল এই জায়গাটা থাকতো, ওগুলোকে তুলে দিয়েছি। এই যে উপরে দেখতে পাচ্ছ, এই জায়গাটা এরকম ভাবে গুছিয়ে রেখেছি। আর টুসিদি যে ফ্রেমটা কিনে দিয়েছিল ওটা তো বলেইছি তোমাদের যে ভেঙে গেছে, ওটার পেপারটা আমি রেখে দিয়েছি। আর এই হচ্ছে গিফট, দাঁড়াও লাইটটা ধরিয়ে নি। এই হচ্ছে কিউট গিফটটা, দেখো তো কি সুন্দর না, এদিকে কৃষ্ণ এদিকে জগন্নাথ, খুব সুন্দর হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে। আমি বৌমনিকে বললাম, বৌমনি গিফটটা না খুবই ভালো হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে, আমাকে এরকম টাইপের গিফটই তুমি দেবে ঘর সাজানোর মতো। আর এখানে দিয়েছে ওই যে কি বলে এটাকে জানো, খাজা, খাজা না গজা কি বলে, এগুলো রেখে দেবো। আর এটা সুন্দর করে সাজিয়ে রেখে দেবো, এটা ঘরে নিয়ে যাই। দেখো সাজিয়ে রেখে দিলাম। মা যে সরস্বতী ঠাকুরটা কিনেছিল ওটাও সাজিয়ে রেখেছি। এই জায়গাটা আমার না অনেক ঘিঞ্জি হয়ে গেছে, কোনো জায়গা ফাঁকা নেই দেখো। আর এটারও হাল তাই, একদম ওপরটা থেকে নিচ অব্দি দেখো। এখানে না সব কিন্ডার জয়ের খেলনা, যত সিন্টি কিন্ডার জয় খেয়েছে সবের খেলনাগুলো এখানে জড়ো করে রাখা, আর কোথাও আমার একটুও জায়গা নেই। এখন যেহেতু গরমটা হালকা হালকা পড়ছে, তাই জন্য চারিদিকে একটু সাদা সাদা রাখলাম, বেশ ভালো লাগে, চোখটারও শান্তি, দেখেও শান্তি, মনও শান্তি, চোখেরও শান্তি। সোফা কাভারটাও সাদার মধ্যে করলাম, আর এই যে লাইট কালারের একটা চেয়ারের কাভারটাও চেঞ্জ করে দিলাম, এখন একদম ঠিকঠাক লাগবে। এই ঘরের বেডশিটটা শুধু চেঞ্জ করা হয়নি, এটা যেহেতু ইউজই হয় না ওই জন্য চেঞ্জ করলাম না আমি, থাক একটা ঘরে একটু ব্রাইট থাক, এটা পরে চেঞ্জ করে দেবো।
চলো তোমাদের সঙ্গে লাঞ্চটা শেয়ার করে দিই। এখানে আছে নিম বেগুন, বাবা এটা তো আমি কোনোদিন খাই না আর খাবোও না। এখানে আছে পেঁয়াজকলি দিয়ে আলু দিয়ে ভাজা, আর আজকে হয়েছে ইলিশ মাছ, সর্ষে ইলিশ হয়েছে। আর আমি তেলটা আর ইলিশ মাছ ভাজাটা ভাতের মধ্যে রেখে দিয়েছি, নাহলে না ঘন্টু গন্ধে লাফিয়ে লাফিয়ে উঠছে, কতক্ষণে হামলাবে ওর ওপরে। এটা তোমার নতুন মোজার হাল? হ্যাঁ, কি নোংরা, ছি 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 ছি। কি যে শান্তি না, কি বলবো। এবেলার মতো কাজকর্ম হলো, খাওয়া দাওয়া তো অনেক আগেই হয়ে গেছে, জামা কাপড় সব মেলে দিয়েছে এই ঘরে ওই ঘরে। আর এগুলো তোমাদেরকে দেখাইনি, রোজ রোজ কি দেখাবো জামা কাপড় মেলা, প্রত্যেকের বাড়িতেই কাচা ধোয়া হয়, প্রত্যেকেই জামা কাপড় মেলে, এগুলো নতুন করে দেখানোর কিছু নেই। এনার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে শুয়ে এখন দেখছে টিভি। এক্ষুনি দিলাম এক ঘা। ফোনটা, আমার এই ফোনটা দেখবে, এই ফোনটাতে না আমার যত নেট ব্যাংকিং সব এই ফোনটাতে। এই ফোনটাতে আমার চার্জের দরকার হয়, যখন পার্সেলগুলো আসে যখন ফোনটা অন করি তখন দেখি চার্জ নেই। দাঁড়াও, টোয়েন্টি ফোর পার্সেন্ট এখন চার্জ আছে, দেখা যাচ্ছে কি? টোয়েন্টি ফোর পার্সেন্ট চার্জ আছে। এইটাকেই ও দেখবে, দেখে পুরো শেষ করবে, শেষ করে রেখে দেবে। যখন পে করতে যাবো তখন দেখো ফোন বন্ধ, সুইচ অফ হয়ে রয়েছে। ফোনটা চার্জে দিয়ে অন করে তারপরে আমি পেমেন্ট করি, জানো। তাই জন্য ফোনটা এখন চার্জে দিয়ে চার্জে দিয়েছি, সুইচটা না দিয়েই চলে এসেছে, মানে টিভি দেখার নেশা। ফোন আর এই টিভি, এখনকার দিনের বাচ্চা কাচ্চাগুলোকে দেখি তো, আমার ননদের ছেলেটা পুচকেটাকে, সেটাকেও দেখি, মানে সারাক্ষণ ফোন, ফোনটা নিয়ে এরকম, সারাক্ষণ এরকম। যেই ফোনটা সরানো হবে সেই কান্নাকাটি শুরু করে দেবে। এরও অবস্থা তাই হয়েছে। কত মানে বলি যে আঁকাউকি কর, তারপর যা নিজের ইচ্ছা হয় খেল। আমাদের সময় কত আমরা খেলনা বাটি পুতুল এইসব খেলতাম, কিছুই না। দেখো ভরে ভরে টেডি বিয়ার ওপরে এইদিকে, আর ওই ঘরে তো তোমরা দেখেছোই, দুই ঘরে কিচ্ছু নেবে না, সোফার ওপর সব টেডি বিয়ারে ভর্তি। একটা টেডি বিয়ার পুতুল কিচ্ছু নিয়ে খেলবে না, শুধু টিভি আর ফোন। যাই হোক, কালকে না মা মাছ পাতুরি পাঠিয়েছিল, সেটা তোমাদেরকে দেখাতে আমি ভুলে গেছি। মানে এই যে বললাম মাথাও খারাপ হয়ে গেছে, শরীরও খারাপ হয়ে গেছে, সব কিছুতে একদম হচপচ হয়ে গেছে। আর পা ব্যথাটা না এত করছে কি বলবো। ফোন এলো, ভিডিওটা কেটে গেল। তোমাদের যদি দেখাতে পারতাম না আমি, তাহলে বোঝাতে পারতাম যে কিরমভাবে ডিপ হয়ে আমার কেটে গেছে, পুরো সাদা মাংস বেরিয়ে গেছে, জানো তো, এরকম অবস্থা। খুব ব্যথা আমার পাটা, পাটা না বেশি নাড়াতেও পারছি না, কি যে অস্বস্তি করছে। যাই হোক, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। মা যে মাছ পাতুরিটা পাঠিয়েছে, আমার শাশুড়ি মা কলা পাতা মাছ সব কিনে দিয়ে দিয়েছিল আমার মাকে করার জন্য। আমার মা আবার এইসব রান্না ভীষণ ভালো করে। এইসব কি মায়ের হাতে প্রত্যেকটা রান্নাই খুব ভালো লাগে। মাছ পাতুরি, তারপর মুরগির মাংস, পিঠে, এগুলো আমার খুব ভালো লাগে। স্পেশাল কিছু থাকে না, তারপর তোমার বিউলির ডাল, এগুলো আমার মা খুব ভালো রান্না করে। আর আমার শাশুড়ি মার কথা বলতে গেলে উনি মুডের ওপর ডিপেন্ড করে, যেদিন ভালো মুড হয় সেদিন মানে সব রান্না ভালো করে, আর যেদিন মুড খারাপ হয় সেটা কোনো রান্নাই আমার ভালো লাগে না। পনিরের তরকারিটা খুব ভালো করে, আর পুঁই শাক দিয়ে পুঁই শাকের চচ্চড়ি টাইপের যে রান্নাগুলো ওগুলো খুব ভালো করে, মাছের তেল দিয়ে পুঁই শাক, তারপর শুটকি মাছ, এগুলো আবার ভালো রান্না করে। যাই হোক চলো, অনেক বকবক করলাম, তোমাদেরকে দেখি আমি একটু রেস্ট নিই। বিকেলে ইচ্ছা আছে ওই বাড়িতে যাওয়ার, মানে মায়ের দোকানে যাওয়ার ইচ্ছা আছে, দেখি এখন যদি বিকেলে ইচ্ছা হয় তবে যাবো, নাহলে আর যাওয়া হবে না। আর এই কদিন উনি রেস্ট নিয়ে নিক, একটু ঘুমিয়ে নিক, এক তারিখ থেকে তো নতুন আন্টি আসবে, তারপর আবার ওর রুটিন শুরু, আমারও রুটিন শুরু। চলো পরে দেখা হচ্ছে। এখানে ইনি নাক ডেকে ভস ভস করে ঘুমোচ্ছে। দাঁড়াও, লাইটটা না আপ ডাউন করছে, যাই হোক এই দেখো পুরো টিফিন বক্সটা ভরেছিল আর একটুখানি রয়েছে, তারপর মনে পড়েছে তোমাদেরকে তো দেখাইনি। হেভি টেস্ট হয়েছে খেতে। গুড ইভিনিং, বাজে এখন সাড়ে আটটা। আমি আর সিন্টি এখানে রেডি হয়ে গেছি। সিন্টি তো ঘুমই ভাঙছিল না, অনেকক্ষণ ধরে ডাকাডাকি করার পর সিন্টি ফাইনালি উঠলো, রেডি হলো, একটা ড্রেস পরলো, একদম সিমলেস একটা ফ্রক পরেছিল। এমনকি যদি ঠান্ডা থাকে বাইরে, ঘরে তো বোঝা যায় না ঠান্ডা আছে, যদিও ফ্যান চলছে দেখো, তবুও একটা বলবে মেয়ে মা এদিকে জামা প্যান্ট ফুল পরেছে আর মেয়েটাকে একটা হাত কাটা একটা জামা পরিয়ে নিয়ে বেরিয়েছে, তার জন্য বললাম যে এটা জিন্স, জিন্স না, এটা একটা জ্যাগিন্স আর একটা টপ পরে না, আমিও লেগিংস আর কুর্তি পরে নিয়েছি। এই কুর্তিটার অন্তত তিন থেকে তিন সাড়ে তিন বছর বয়স হবে, স্টিল now আমি এখনও পরে যাচ্ছি। ব্যাকেও দেখাচ্ছি তোমাদের, দেখো একদম দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, সিন্টিকে বলবো ক্যামেরাটা ধরতে। একদম স্টিল now একই রকম রয়ে গেছে। এখন বেরোবো, আমি যেই দিদিটাকে অল্টার করতে দিয়েছি নতুন, সেই দিদিটাকে না একটু বুঝতে পারছে না, সেই দিদিটাকে একটু বুঝিয়ে দিয়ে আসবো, একটু শাশুড়িমার সঙ্গে দেখা করবো, মায়ের সঙ্গে দেখা করে দেন আমি বাড়ি আসবো। আর আজকে আমি পরেছি এটা অরেঞ্জ কালারের নেল পলিশ, যার মধ্যে এই নখটা না আমার ভেঙে গেছে, ওই যে গুঁতো লেগেছিলো বললাম না, সাইড থেকে মাংস বেরিয়ে গেছিলো, তো ওই নখটা একটু খারাপ লাগছে দেখতে, বাদ বাকি ঠিকঠাকই লাগছে বলো, ভালো লাগে বাবা?
দারুণ লাগছে।
চল আর বকবক করবো না, এবার বেরোই, বউকে রেডি করে দিই, তারপরেই তো ভাউ ভাউ শুরু করবে, তারপর আসা অবধি চলতেই থাকবে, তো চলে আসবো তাড়াতাড়ি। চলো পরে দেখা হচ্ছে। আমি নিজেই তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কুর্তিটা দেখে বোঝাই যাবে না যে এটা তিন সাড়ে তিন বছরের কুর্তি। কি সুন্দর ব্ল্যাক কালারটা তো একদম ঠিকঠাক রয়েছে, আর কাজটাও একদম ঠিক রয়েছে। এগুলোকে না পশমিনা আগে আমাকে বলেছিল, কিন্তু পশমিনার এইখান থেকে কাজ না, পশমিনার এই জায়গাটা থেকে পুরো কাজ শুরু হয়। যাই হোক কুর্তিটা কিন্তু বেশ সুন্দর আর আমার খুব ভালো লাগে। না পরের স্টেপটা করো,
সবটা এখনো হয়নি।
আর একটু।
কি খুচরো হবে?
দেখি অনলাইন করে দেবো। অনলাইন আছে?
সুন্দর না দেখতে জিনিসটা, কিন্তু আমার একটা অন্য কালার পছন্দ হয়েছিল, কিন্তু ওটা চেন ভালো না। না ওর মা এনেছে তোমার জন্য চুরমুর।
এটা সাদা তো নোংরা হয়ে যাবে,
আমার স্পাইডারম্যান ভালো লাগে না।
হ্যাঁ, পাওয়া গেল না, তোমার এটাই পছন্দ।
হ্যাঁ, সিনটি নিয়ে এসছে দুটো ড্রয়িং, একটা ড্রয়িং দেখে দেখে পেইন্টের একটা বুক আর একটা ড্রয়িং খাতা।
সাদাটা তো নোংরা হয়ে যাবে।
হ্যাঁ, তোমার এই লাইটে কি সুন্দর পরিষ্কার আসছে, সব চকচক করছে।
ও দিদি
বাজে এখন দশটা দশ। বাড়ি প্রথমে আসলাম, উপরে উঠলাম, উঠে দরজা ফরজা তো ভেঙেই ফেললাম অর্ধেক। দেখি মা একজনের সঙ্গে নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে আমাদের দোকানের এই কর্নারটাতে, আমাদের যে মুদি দোকানটা আছে কর্নারটাতে। সিনটি বলছে দিদির মনে হয় পটিতে গেছে। আমি বলছি আমি বলছি না না, তাহলে তো আওয়াজ তো দেবে।
চুপ করো।
তারপর নিচে নামলাম, ভাবলাম হয়তো মানে ঘরে নেই, গিয়ে দেখি কার সাথে গল্প, মানে একজন কাকিমা, পাড়ার কাকিমার সঙ্গে গল্প করছে। বাড়ি থেকে বেরোলাম, বেরিয়ে গেলাম ওই সেলাইয়ের দিদিটার বাড়িতে, ওখান থেকে নাইটিগুলো হয়ে গেছে, ওগুলো নিলাম, নিয়ে গেলাম মায়ের দোকানে। দোকান থেকে দোকানে বসে কিছুক্ষণ গল্প করলাম, তারপর ফুচকা খেতে গেলাম। ফুচকাটা ভালোই করেছে, একটা নতুন দোকান থেকে আজকে খেলাম। তারপর আমার শাশুড়ি মা আবার মায়ের জন্য আবার চুরমুর কিনে নিয়ে আসলো। মা এখন বলে একটু চা করবে, চা খেয়ে তারপর আবার কে মেসেজ করছে, চাটা খেয়ে তারপর অতনুর সঙ্গে বাড়ি চলে যাবো। কি সুন্দর কালার। তোমারটা গ্লাসে কেন?
আমি অনেকবার চা খেয়েছি রে।
খাবো না, খাও।
ও খাবে না বললো বলে তো।
না, আমি পুরোটা খাবো না।
ওটা লঙ্কা, ওটা লঙ্কা।
বাবা, মা ডিমটা খাটে রেখেছো ভুল করে নাকি?
না না, ডিমটা বাবা এমনি সময় মাছ রেখে দিচ্ছে। হ্যাঁ ওইটা তুমি খাও, ওইটা।
মা তুমি মনে হয় ভুলে গেছো এটা তোমার বাড়ি।
হ্যাঁ ভুলে নি রে।
ভূত ধরবে আজকে, ভূত ধরে বলবে কি লা লা লা।
হ্যাঁ, তুমি কি তুমি এখন কি মানা ছেড়ে দিয়েছো?
তুই এতটা খাবো না আমি।
না মা।
বাজে এখন এগারোটা কুড়ি, এই জাস্ট বাড়ি আসলাম, কয়েকটা জিনিস গ্রসারি নিয়ে এসেছি, ওগুলো আর দেখাচ্ছি না। এখন ফ্রেশ হবো, ডিনার করব, আর বাসন টাসন ধুতে হবে, ঘরটা পরিষ্কার করবো, ডাস্টিং করবো, যেটু রুটিনের কাজ থাকে রাত্রেবেলা সেটুকু করবো, করে শুয়ে পড়বো। আজকের ব্লগটা কন্টিনিউ করছি না, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আজকের ব্লগে দেখানোর মতো কিছু নেই, বলার মতো কিছু নেই। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো, গুড নাইট, টাটা।